আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কুড়িগ্রামে ফলাফলের চাবিকাঠি নারী ভোটারদের হাতেই, যাদের অংশগ্রহণ ও সিদ্ধান্ত নির্বাচনের ফলাফলে রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। এ নিয়ে নতুন প্রত্যাশায় নারী ভোটাররা জানান, নিজেদের অধিকার, আত্মমর্যাদা, কর্মসংস্থান ও এলাকার উন্নয়ন প্রতিষ্ঠাই তাদের মূল চ্যালেঞ্জ। ভোট দেবেন এমন প্রার্থীকে যারা কাজ করবেন নারীকে অগ্রাধিকার দিয়ে।
ষোলোটি নদ নদী বেষ্টিত উত্তরের জনপদ কুড়িগ্রাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জেলার চারটি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছাব্বিশ জন প্রার্থী। নানা প্রতিশ্রুতি দিয়ে দিনরাত চলছে ভোটারদের মন জয়ের চেষ্টা। নদীবেষ্টিত এই জেলার নারী ভোটার পঞ্চাশ দশমিক দুই দুই শতাংশ আর পুরুষ ভোটার উনপঞ্চাশ দশমিক চার আট শতাংশ। প্রতিটি আসনেই পুরুষ ভোটারের তুলনায় নারী ভোটার বেশি। তাদের প্রত্যাশা, নারীর অধিকার, নিরাপত্তা, নারী বান্ধব কর্মসংস্থান সৃষ্টি করবে এমন প্রার্থীকেই বেছে নেবেন তারা।
মহিলার ভোট ছাড়া সরকার হয় না, মহিলার ভোট ছাড়া এমপি হয় না। সেই মহিলার মজুরি হচ্ছে দুইশো আড়াইশো টাকা।
যারা নির্বাচনে জয়ী হয়ে আসবেন তাদের কাছে একজন নারী ভোটার হিসাবে আমার প্রাপ্তি, কুড়িগ্রাম জেলার যেন বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে পরিচিতি লাভ করে, নারীদের ক্ষমতায়ন নিশ্চিত হয়।
তো একজন নারী ভোটার হিসেবে আমি প্রত্যাশা রাখি এটা যে যেই আসলে নির্বাচিত হোক না কেন, কর্মস্থল থেকে শুরু করে সব সব পর্যায়ে নারীদের নিরাপত্তাটাকে নিশ্চিত করা।
ভোটারদের অভিযোগ, নির্বাচনের আগে প্রার্থীরা প্রতিশ্রুতি দিলেও ভোটের পর সেগুলোর কিছুই আর বাস্তবায়ন হয় না। তাই এবারের নির্বাচনী ইশতেহারে নারীদের অধিকার, কর্মসংস্থান সহ অন্যান্য বিষয়গুলো সঠিকভাবে তুলে ধরার দাবি তাদের। তবে নারী প্রার্থী থাকলে মত প্রকাশের দ্বার উন্মুক্ত হতো বলেও মনে করছেন কেউ কেউ।
আমার প্রত্যাশা এটাই হচ্ছে নারী উদ্যোক্তা হিসেবে যে আমরা যারা নারী উদ্যোক্তা আছি, যারা পণ্য উৎপাদন করি, আমাদের এই পণ্যটা যেন আমাদের দেশে এবং দেশের বাইরে একটা বাজারজাতকরণের ব্যবস্থা করে।
পর্যাপ্ত কর্মসংস্থানের অভাবে অনেক নারী অপরাধ জগতের সাথে জড়িয়ে পড়েছে। আমরা চাই নারীদের এমন একজন প্রতিনিধি আসুক যিনি নারীদেরকে নিরাপত্তা দিবে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে।
রাজনৈতিক দলগুলোর ওই কমিটমেন্ট থাকা যে নারীদেরকেও কিভাবে একদম সরাসরি নির্বাচনে অংশগ্রহণের জন্য এই সুযোগটা তৈরি করে দেবে, এগুলি হলে আমার কাছে মনে হয় যে লিডারশিপের জায়গাটা আরো শক্ত হবে। তখন হবে কি যে তারা পার্লামেন্টে যে নারীদের কথা বলার যে স্পেসটা তৈরি হবে, তখনই কিন্তু পরিবর্তনের জায়গাটাও আসবে।
এরই মধ্যে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন কর্মকর্তারা। মাঠ পর্যায়ে সোচ্চার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও।
নির্বাচনের দিন প্রয়োজনে ফ্রি অফ কস্টে এবং সরকার থেকে ছোট নৌকা যেন পারাপার এবং যে কোনো জায়গায় জনগণকে সাহায্য করা।
ব্যালট বাক্স আনা নেওয়ায় একদম ফ্রি অফ কস্টে তাকে সেদিন আমরা রিকোয়েস্ট করেছি যে আপনি সেই সেবাটা দিবেন।
জেলায় মোট ভোটার আঠারো লাখ নিরানব্বই হাজার নয়শো চৌত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার নয় লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো আটাত্তর এবং নারী ভোটার নয় লাখ চুয়ান্ন হাজার দুইশো বিয়াল্লিশ জন।
INSAF NEWS, সত্য প্রচারে সর্বদা প্রস্তুত।